রাষ্ট্রের সব প্রতিষ্ঠানে সংস্কার আনা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ। বন্যার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা তা তদন্ত করে দেখা হবে বলেও জানান তিনি। গতরাতে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে বন্যা পরিস্থিতি সম্পর্কিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, ফ্যাসিস্ট সরকার গত ১৬ বছরে বাংলাদেশকে নষ্ট করেছে। রাষ্ট্রের সকল অঙ্গকে ধ্বংস করে দেয়া হয়েছে, অকার্যকর করে রাখা হয়েছে। তাই একটা জাতীয় ঐক্যের বাংলাদেশ চাই। এর আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা বেগমগঞ্জের টেকনিক্যাল স্কুল আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় তিনি সেখানে আশ্রিতদের সাথে কথা বলেন এবং তাদের খোঁজ খবর নেন।
আমরা এমন একটা রাষ্ট্রের দায়িত্ব নিয়েছি যার প্রতিটি অঙ্গকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং অকার্যকর করে রাখা হয়েছে। তো এই অবস্থা থেকে উত্তরণে আমাদের তো আপনাদের সময় এবং সহযোগিতা দিতে হবে, যেটা আপনারা করছেন। এই বন্যা পরিস্থিতিতে আবারও প্রমাণিত হয়েছে যে বাংলাদেশ এক জায়গায় আছে। বাংলাদেশের সকল পক্ষ একসাথে হয়ে ঐক্যবদ্ধভাবে যে কোনো দুর্যোগ, যে কোনো দুরবস্থা মোকাবেলায় আমরা প্রস্তুত আছি।